Hello friend, welcome to your YouTube channel Subha Nayek vlog. Friend দেখো, তোমাদের মধ্যে যারা 2025 সালে ITI তে অ্যাডমিশন নিতে চাও তোমাদের জন্য গুড নিউজ। তো কী সেই গুড নিউজ, চলো আমরা এবার দেখে নেব। তো দেখো, তোমাদের মধ্যে যারা 2025 সালে ITI তে অ্যাডমিশন নিতে চাও, তোমরা এই যে লেখাটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে কমন অ্যাডমিশন এবং তার উপরে রয়েছে WBSCVT। এই লেখাটার উপর তোমাদের কিন্তু ক্লিক করে নিতে হবে। তো এখানে ক্লিক করে নিলে তোমরা যে ITI য়ের যে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে তোমরা মানে ভর্তির জন্য অনলাইনে আবেদন করবে, তো সেটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এখানে তোমাদের লেখা রয়েছে দেখো কমন অ্যাডমিশন 2025 এবং তার ঠিক নিচে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে তোমাদের এখানে একটা নোটিশ কিন্তু উল্লেখ করে দিয়েছে, the admission for ITI E group and M group and polytechnic first and second year is started. তো যারা পলিটেকনিক বা ITI যে কোনো তোমরা করতে চাইছো এবং অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য এতদিন অপেক্ষা করেছিলে, তো তোমাদের কিন্তু ITI তে অনলাইনে ভর্তির জন্য যে ফর্ম সেটা কিন্তু তোমাদের অলরেডি রিলিজ হয়ে গেছে। তো তোমরা যারা ITI তে অ্যাডমিশন নিতে চাও ই গ্রুপ বা এম গ্রুপ, তোমরা কিন্তু অনলাইনে এবারে আবেদন করে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। তো তার জন্য তোমাদের কিন্তু এখানে যে তোমাদের রয়েছে এই যে দেখো ITI যে লেখাটা রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করে নিতে হবে। এর উপর ক্লিক করে নিলে তোমাদের অলরেডি অ্যাডমিশন এবং তোমাদের থাকবে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন। তো তোমরা যেহেতু নতুন, তো তোমাদের নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের উপর কিন্তু ক্লিক করে নিতে হবে। তো এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশনের উপর ক্লিক করে নিলে তোমাদের <clears throat> ফর্মটা কিন্তু তোমাদের সামনে খুলে যাবে। তোমরা এখানে তোমাদের যাবতীয় তথ্য দিয়ে কিন্তু তোমাদের প্রথম রয়েছে নাম, তারপর তোমাদের গার্ডিয়ান বা তোমাদের বাবার নাম বা মায়ের নাম, তারপর তোমাদের date of birth, mobile number এবং তোমার জেন্ডার এবং তোমাদের ক্যাপচার দিয়ে তোমরা রেজিস্টার অপশানে ক্লিক করলে তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা তুমি যখন এন্টার করবে তারপর তোমার কিন্তু অলরেডি রেজিস্টার হয়ে যাবে এবং রেজিস্টার হয়ে যাওয়ার পরে তোমার ইউজার আইডি হবে তোমাদের। তো এটা তুমি করে নিলে, তো এটা তুমি করে নেওয়ার পরে তোমাদের এখানে দেখো আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। তো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন করার পর তুমি রেজিস্ট্রেশন করে নিলে, তারপর তোমাকে ক্লিক করতে হবে অলরেডি রেজিস্টার সাইন ইন, এটা তোমাদের করতে হবে। তো এখানে তোমাদের থাকবে ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো ইউজার নেম যেটা তোমাদের হবে সেটা হচ্ছে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড হবে তোমাদের ডেট অফ বার্থ এবং ক্যাপচার দিয়ে তুমি লগ ইন করে তোমরা কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে পারবে, ডকুমেন্টস পেমেন্ট মানে ডকুমেন্টস আপলোড করতে পারবে, ফি পেমেন্ট করতে পারবে, তোমাদের ডকুমেন্টস ভেরিফাই হয়েছে কিনা তোমরা দেখতে পারবে। প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে পাবে। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের কবে থেকে অনলাইনে ফর্মটা শুরু হয়েছে বা কতদিন চলবে এরকম কিন্তু কোনো তথ্য এখনও পর্যন্ত ওয়েবসাইটে দেয়নি। তো তোমরা জেনে রাখো, তোমাদের অনলাইনের যে অ্যাপ্লিকেশান ITI বা পলিটেকনিক তোমাদের ভর্তির প্রসেস কিন্তু ফর্ম ফিল আপ মানে ফর্মটা ছেড়েছে। তো তোমাদের মধ্যে যারা ITI-তে বা পলিটেকনিকে ভর্তি হতে চাও ফর্মটা ফিল আপ করে নাও এবং তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সমস্ত রকম আপডেট তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু পাবে। ধন্যবাদ।